Hello friends, welcome back to my new blog. আজকে ভিডিওটা শুরু করছি রাত্রিবেলার থেকে। তো সবাইকে জানিয়ে দিচ্ছি গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর মধ্যে সাবধানে থেকো। পুজো আর এসে গেছে, আমাদের বেশি আমাদের হাতে আর বেশি সময় নেই, বেশি দিন। তো এদিকে দেখো রাত্রিবেলার কাজ বাজে লেগে পড়েছি। তোমরা কারা কারা পুজোর শপিং করেছো এটাও কমেন্টে জানাতে ভুলবে না। আমি তো এখনও পুজোর শপিং শুরুই করিনি, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে রাত্রিবেলা যা যা আমার কাজ থাকে সমস্ত কিছু একটু একটু করে এগিয়ে নিচ্ছি। মেয়ে উঠতে উঠতে মেয়ে উঠতে উঠতে আমি সমস্ত কিছু মানে কমপ্লিট করতে হবে আমার। তোমাদের দিকে কি বৃষ্টি পড়ছে এটাও কমেন্টে জানাবে। আমাদের দিকে কিন্তু দুদিন থেকে প্রচুর বৃষ্টি, ঘর থেকে একদম বাইরে হওয়া যায় না। তো কীভাবে পুজোটা পুজোর শপিং করতে যাব বলো? একদম কি বলবো, সারা দিন রাত চব্বিশ ঘন্টা একদম বৃষ্টি পড়ছে। তো আমরা তো গ্রামে থাকি, আমাদের ভিজে ভিজে কাজ করতেই হবে এই বৃষ্টিতে। তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে আমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, গলা টলা সমস্ত কিছু বসে গেছে, সর্দি লেগে গেছে, আমার মেয়েরও হালকা হালকা একটু ঠান্ডা লেগে গেছে। তো মেয়ের জন্য ওষুধ আনা হয়ে গেছে, তো মেয়ের সমস্যা নেই, আমার একটু গলাটা খুসখুস করছে। হাঁড়ির মধ্যে কল থেকে জল নিয়ে এসে বোতলে ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি। এই কাজটা না একদম বিরক্তকর কাজ, একদম বোতলের মধ্যে জল ভরতে ইচ্ছা করে না, অনেকটা সময় লেগে যায় কলে নিয়ে গিয়ে বোতলে ভরো, মানে অনেকটা সময় লেগে যায়। তার জন্য আমি হাঁড়িতে করে নিয়ে এসে এই মগ দিয়ে ভরছি। দেখো এইভাবে মনে হয় তাড়াতাড়ি হয়। তো কয়েকটা বোতল জল ভরিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মানে আজকে যে ভিডিওটা শ্যুট করছি আজকে কিন্তু বেশি বৃষ্টি নেই, এই যে ভয়েস যে দিচ্ছি আর কালকের থেকে একদম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে এই দেখো ভিডিও শ্যুট করছি, মানে বৃষ্টি ছিল না, প্রচণ্ড গরম ছিল দুদিন আগে, আর দুদিন থেকে বৃষ্টি হচ্ছে। কয়েকদিন আগে তো তোমরা দেখেছো ফ্রিজ আমার পুরো ফাঁকা ছিল, আর এখন ফ্রিজে জিনিস রাখার মতো জায়গাই হয় না। ফ্রিজের অবস্থা দেখলে তোমরা একদম তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে। একদম দুনিয়ার জিনিসগুলো এই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি, মানে দরকারি জিনিস এগুলো, অদরকার জিনিসটা রাখবো না না। তো এখন আমার ফ্রিজে রাখার মতো অনেক কিছু হয়েছে। এখন দিন রাত চব্বিশ ঘন্টা আমার ফ্রিজ চালু করা থাকে। ওই দেখো অনেক সবজিপাতি রাখা হয়েছে। আর আমার মেয়ে দেখো জুস খেয়ে এদিকে অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে, ও কালকে খাবে। একটা বোতল এদিকে এড়িয়ে গেছি, তো এটা বোতলে জল ভরিয়ে নেবো। তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার গলাটা একদম বসে গেছে, আমার কতটা ঠান্ডা লেগেছে। হ্যাঁ, গলাটা প্রচণ্ড ব্যথা ব্যথা করছে আর প্রচণ্ড আমার কাশি হয়েছে। কিন্তু এদিকে ভোর পাঁচটা থেকে রাত্রি একটা পর্যন্ত আমার কাজ করতে হয়, সারাদিনে কোনো রেস্ট পাই না, কি আর বলবো।
ঘরের ফার্নিচারগুলো একদম নোংরা হয়ে গেছে, ড্রেসিং টেবিল, শোকেস, তারপরে ফ্রিজটা তবুও আজকে সময় নিয়ে একটু মুছেছি, অনেক বরফ বরফ জমে গেছে, তো ওইটা ফ্রিজটা বন্ধ করে রেখে একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর যেহেতু সবজি রাখা হয়, সবজি রাখলে তো একটু নোংরা নোংরা ভাব হয়। তারপরে এদিকে আমি জল টল ভরিয়ে এদিকে বসে পড়লাম রসুন ছুলতে। এই কাজটা একদম বিরক্তকর কাজ, একদম করতে ইচ্ছা করে না। ভাবি যে এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, কিন্তু এটা সবার লাস্টে ধরি। কেন বলো তো? এটা একদম অলস অলসমি কাজ বলা চলে। তো এই কাজটা অনেকটা সময় লাগে, একদম চোখ দিয়ে ধ্যান দিয়ে ধ্যান দিয়ে দেখেই করতে হয়। আমার কাছে একদম ভালো লাগে না এই কাজটা করতে কিন্তু। আর ওই দেখো আমার মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে। তো কালকে ভিডিওতে দেখতে পেয়েছিলে আমরা, আমি গেছিলাম আমার মানে জলসেটা বাপের মানে এক বছর হয়েছে বছরকে বাড়ি। তো এখানে যাওয়ার সময় না মেয়েকে আমি তাড়াহুড়ো করে খাইতে দিয়েছি। তো একটা গ্লাসে করে দুধ দিয়েছি গ্লাসটার মধ্যে। তো ও ভাব ও বলছে আমি তোমার হাতে খাবো না, নিজে নিজে খাবো। তো নিজে নিজে দিয়েছি ওকে খেতে। ও একদম বিছনার মধ্যে এক গ্লাস দুধ ফালিয়ে দিয়েছে। তো ওইদিকে সাইডে দেখতে পাচ্ছ, তো দেখতেই পারলে কেতাটা বিছনার চাদরটা তুলে রেখেছি। তুলে রেখে একদম যা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এদিকে সন্ধ্যার সময় একটু বাইরে বেরোয়েছি, তার কারণ হচ্ছে মেয়ে গেছে ওইদিকে ঘুরতে, তো মেয়েকে মেয়েকে দিতে গেলাম। তো এদিকে বৃষ্টি টুপটাপ করে এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। তো এদিকে মেয়েকে দিয়ে এসে আমি এদিকে খাবার বানাচ্ছি রাত্রিবেলা। দেখো এদিকে রুটি বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। তারপরে পরে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে আমি এদিকে দেখো মেয়েকে নিয়ে এদিকে আমি বিছনার মধ্যে আছি শুয়ে। তো হঠাৎ করে আমার মাথায় আসলো চোখগুলো না প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, তো চোখের মধ্যে একটু কাজল পরিয়ে নিলাম। আমার কাজল দেখা দেখে আমার মেয়ে একদম পাগল হয়ে গেছে, ওকেও লাগবে কাজল। তো ও কাজল আর একটা সলাই কাঠি দিয়ে দেখো চোখের মধ্যে দিল, ফোঁটা দিয়ে দিল। তারপরে এখন নখের মধ্যে দিচ্ছে, আবার কাজল দিয়ে আবার লিপস্টিকও পরছে। বাবা যাই ও সব জানে, দেখতে পা দেখছো মানে কোথায় কোথায় কি লাগাতে হয় ও সব জানে। তারপরে ওর বনুটাকে পরিয়ে দিবে এখন। এখনকার বাচ্চাগুলোর যে এত ট্যালেন্ট থাকে মানে ভাবাই মুশকিল। যেই কাজলটা দিয়ে মেয়েকে ফোঁটা দেয় সেই কাজলটা আমি চোখে লাগিয়েছি। দেখো একদম চোখের মানে গোড়াগুলো একদম ছ্যানব্যান হয়ে গেছে। তারপরে আমার মেয়ে দেখো এদিকে নাকের মধ্যে কাজল পরিয়ে দিয়েছে। এই তো ভিডিও করার সময় দেখিনি, যখন ভিডিওটা এডিট করছি এখন দেখছি। তো পরের দিন চলে আসলাম বন্ধুরা, গুড মর্নিং। তো এদিকে দেখো বেড বেডটা সকাল সকাল সাথে চা নিয়েছি, আর সাথে আছে বেড পকোড়া, মানে বেড চপ বলে এটা আর কি। তারপরে আমি চাটা খেয়ে আজকে অনেকটা বেলা হয়েছে চা খেতে খেতে, তার মধ্যে অনেকটা বেলা করে আজকে উঠেছি।
মাল যে আনবো ফির দোকানে খাওয়াবো দুই কি।
তো চাটা খেতে খেতে আমার দশটা কি এগারোটা বেজে গেছে।
লেখো লেখো লেখো, স্টাইল সেই।
তো দশটা এগারোটা বাজুক, তো আমি আর কয়টা বাজে বাজুক, সকালবেলা আমি আজ খাওয়ার আগে আগে চাটা খাবো রে বাবা।
লে বাবা, লেখাটা দেখি কত সুন্দর।
তারপরে মামামের বাবা গেল বাজার করতে, লিস্ট খাতা কলম বের করেছে, লিস্ট করে বাজার করতে গেল দোকানের কিছু মাল করতে।
ওলে বাবা লে, বাবা লে, নো নো নো। দেখো লেখো সর সরেয়া
আমার মেয়ে তো খাতা কলম দেখে একদম পাগল, ওকে ওই খাতা কলমই লাগবে। তো ওই দেখো তাড়াহুড়ো করে লিখলো ওর বাবা।
হইসই। দেখো এখানে আলু বসিয়ে দিয়েছে, এখানে দুধ বসিয়ে দিয়ে দিলাম, এক হাঁড়ি দুধ। দেখো এখানে আছে পাঁচ কিলো দুধ, সরি পাঁচ কিলো ছয় কিলো দুধ। এই দেখো বাইরে কত সুন্দর হাওয়া বইছে। ওই দেখো আমার বর যাচ্ছে দোকানের মাল করতে কুচবিহারে। ওই দেখো সাইকেল রেখে গাড়িতে যাবে, ওই যে গেল। এই জানলাটা থাকে না এইভাবে, বন্ধ হয়ে যায় বারবার। এই দেখো। গুড মর্নিং বন্ধুরা। তো সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত কি আর বলবো। ঘুম থেকে উঠলাম নয়টার দিকে, কারণ অনেক রাত করে ঘুমাই, কালকে দেড়টার দিকে ঘুমিয়েছি, তার কারণে এত রাত্রিবেলা হয়েছে। তো সরি তার জন্য এত বেলা করে উঠলাম। তো উঠেই তাড়াহুড়ো করে স্নান করে পুজো টুজো দিয়ে বিছানা টিছানা তুলে ঘর মর ঝাড় দিয়ে রান্নার দিকে বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেয়েকে ডালিয়া বানিয়ে দিলাম। মেয়ে তো খেলো না, মেয়ের বাবা খেয়ে খেলো। একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, তো ডিম সিদ্ধ দিয়ে ডালিয়া খেয়ে নিয়েছে। আমার রান্না এখনও হয়নি, কারণ দেরি করে উঠেছি, অনেক দেরি লাগবে মানে। তো এখন একটু রান্না দেরি করে করলেও কোনো চাপ থাকবে না। তো এদিকে আমি তার জন্য দুধটা এসে আলুটা এসে করে নেবো, সেদ্ধ করে নেবো, নিয়ে তারপর পরে রান্নাটা করবো। তাহলে মামামের বাবা কুচবিহার থেকে এসে গরম গরম খেতে পারবে। তো চলো, আমার মামা তো বই পড়ছে, তোমাদেরকে একটু দেখাইলে আমি। তো কালকে ভিডিওটা না অনেকটাই ছোটো হয়ে গেছে, তো ভাবলাম আজকে ভিডিও করে দু মানে দুদিনে ভিডিও অ্যাড করে দেবো, তাহলে ভিডিওটা ঠিকঠাক হবে। তো চলো আমি কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওটা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। চলো।
তিন চার দিনের ভিডিও অ্যাড করে দিয়েছি, এটা আবার তার পরের দিন, মানে তিন দুদিনের পরের দিন। এদিকে দেখো সকাল সকাল আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের, মানে সকাল সকাল তার জন্য ঘুম থেকে আমি উঠেছি। তো অনেক তাড়া ছিল ভাব, আজকে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। মামামের বাবাও গিয়েছে, আমিও মামামের বাবার সাথে সাথে উঠে পড়েছি। উঠে সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু মা আসছে, তোমাদেরকে দেখানোও হয়নি, তোমাদেরকে বলাও হয়নি, কারণ ভিডিওটা শ্যুট শ্যুট করতেই পারছি না ঠিকঠাকভাবে। তার কারণ এত ব্যস্ত এত ব্যস্ত কি আর বলবো। তো এদিকে সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে করব কালকের বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ দিয়ে লাউয়ের তরকারি করব। আর হচ্ছে কি করি, কি কাকলা ভাজা করেছি। ভিডিওটা অনেক কয়েকদিনের আগে, তো তার জন্য ভুলেই গেছি। মানে ডেলিকার দিন ডেলি ভিডিও এডিট করতে সুবিধা হয় আর মজাও লাগে। আর তিন চার দিনের ভিডিও থাকলে মানে বুঝতে পারি না কী করেছি না করেছি, সব মানে গোলমাল হয়ে যায়। এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চালু হয়েছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ বাজ সেরে আমি আমি কিন্তু স্নানও করে নিয়েছি। তো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই ভিজে ভিজে কাজ করে বৃষ্টিতে এই ফলটা আমি পাবো, তো এই যে পাচ্ছি এখন। এইদিকে দেখো এখনও বৃষ্টি পড়ছে, মাথায় গামছা দিয়ে এদিকে ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি, এখন চালটা ধুতে আসছি। স্নান করার আগে বালতিটার মধ্যে জল নিয়ে এসেছি। তো এখানে কিছু সবজি টবজি ধোয়া টোয়ার সুবিধা হবে, তার জন্য এদিকে জল নিয়ে আসছি। এই বৃষ্টিতে তো বারবার কল যাওয়া সম্ভব না। আর উঠানটা যে এত পিছলা হয়েছে, মানে একদিনের বৃষ্টিতে এত পিছলা হয়ে গেছে উঠানটা। প্রেশার কুকারে কী যেন একটা বসিয়ে দিয়েছি, হয় ছোলা হবে, ছোলার ডাল, আর নাহলে আলু হবে, তো কী জানি ভুলে গিয়েছি। তো এদিকে দেখো মাছটা ভেজে নিয়েছি। তো এদিকে বাইরে আমার অনেক কাজ ছিল, কালকে যে মাছটা নিয়ে এসেছি সেটা একটু গরম করে রান্না করব। আর বাইরে না আমার এখনও কাজ মানে শেষ হয়নি, তার জন্য আমি কিন্তু ইনকোট পরে নিয়েছি। আর ইনকোটটা পরেই রান্না করছি। দেখো এদিকে দেখতে পাচ্ছ অল্প অল্প দেখা যাচ্ছে। তো এদিকে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি, এদিকে লাউয়ের তরকারির জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এদিকে রুটিটা দেখতে পাচ্ছ কালকে রাত্রিবেলা ভেজে রেখেছি, তো মাছের সাথে রুটিটা একসাথে রেখে দিয়েছি, তার জন্য রুটিটা কিন্তু কালার হয়েছে। তো বাইরে আমার সমস্ত কাজ শেষ, এখন রেইনকোটটা খুলে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ওইদিকে এখন যাব দোকানে, দোকান গিয়ে চা পাতা নিয়ে আসবো। এখনও চা খাইনি আমি আজকে, কারণ মা এসেছে, তো ভাবলাম মা উঠুক একবারই খাবো। তো বৃষ্টি পড়ছে তার জন্য মা শুয়েই আছে কিন্তু আমার মেয়ের সাথে। তো মেয়েও আজকে ভালো ঘুমাচ্ছে, তো মেয়ে মাস মেয়ের সাথে মাও মানে শুয়ে আছে আর কি, মানে ঘুমায়নি, এমনি চোখ বন্ধ করে আছে, মানে অনেকক্ষণ উঠে পড়েছে। তো বৃষ্টির মধ্যে আর কী করবে। তো এদিকে মার মোবাইলে ফোন আসে, মার মোবাইলে ফোনটা আমি রিসিভ করে নিলাম কথা বলে। তো এদিকে এখন ফোনটা রেখে দিয়ে এদিকে সিঁদুর টিঁদুর পরে এদিকে চলে আসি পুজো করতে। এই দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা ভালো করে করে নেব এখন মন প্রাণ দিয়ে, তা তোমরা দেখতে থাকো। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমি পুজোটা করে নিলাম, তাহলে তাড়াতাড়ি দুটো কাজে এগিয়ে যাবে, তাই না? আর এদিকে এসে দেখি দেখছি মানে লাউয়ের তরকারিটা দিয়ে জল বের হয়েছে, তো জল থাকার কারণ বোঝাই যায় না যে হলুদ লেগেছে কি না। তো চলো বন্ধুরা, আজকে তোমার ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো আজকের মতো টাটা।